আমাদের অজান্তে এমন কিছু বিপদ আমাদের সামনে এসে পড়ে, আমাদের বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করে যায়, বিভিন্ন সমস্যা দিয়ে যায়। কিন্তু বন্ধুগণ, এই বিপদ থেকে আমরা যদি পূর্ব সচেতন হয়ে পড়ি তাহলে আমরা এই বিপদ থেকে নিজেদেরকে রক্ষা করতে পারি। আজ আমরা এই সম্বন্ধে জানব, অর্থাৎ ২০২৫ সালের June মাসে R নামের মানুষদের জন্য কোন কোন বিপদের বার্তা নিয়ে আসবে, তাদের রাশিচক্রে কি কি বাধা বর্তমান, সব কিছু এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই অনুরোধ রইল প্রত্যেক R নামের মানুষকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং নিজের সম্পর্কে ঘটে যাওয়া বিপদ আপদ থেকে আগে থেকে সচেতন হয়ে যান। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমি আশা করছি আপনারা ঈশ্বরের কৃপায় খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুগণ, আমরা ভিডিওটির মূল আলোচনায় যাব, তার আগে আপনি যদি R নামের ব্যক্তি হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক করবেন এবং শেয়ার করবেন আপনার বন্ধুবান্ধব যারা R নামের জাতক কিংবা জাতিকারা রয়েছেন। এবং আপনি যদি এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানটি সিলেক্ট করে রাখবেন, এতে করে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধুগণ, কথায় বলে নামে কি এসে যায়, কিন্তু নামের মধ্যেই লুকিয়ে থাকে মানুষের চরিত্র। নামের প্রথম অক্ষর বলে দেবে মানুষটি কেমন, তার স্বভাব চরিত্র কেমন। তাই ঠিকঠাক নামকরণ করা খুবই জরুরি, কারণ মানব জীবনে প্রথম এবং প্রধান বৈশিষ্ট্য হচ্ছে তার চরিত্র। মানুষ জাতি যতই আধুনিকতা পাক না কেন, এখনো পর্যন্ত মানুষ গ্রহ নক্ষত্রের ওপর বিশ্বাসী। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব যাদের প্রথম অক্ষর R দিয়ে শুরু অথবা Bangla য় র দিয়ে শুরু হওয়া ব্যক্তিরা কেমন হয় এবং ২০২৫ সালের June মাসে R নাম দিয়ে শুরু হওয়া ব্যক্তিদের কেমন কাটবে। নামের শুরু যদি R দিয়ে হয় তাহলে এদের মধ্যে বহু গুণের সম্মেলন দেখা যায়। রয়েছে প্রচুর ইতিবাচক চারিত্রিক বৈশিষ্ট্য। সাধারণত এরা খুবই সহ্যশীল হন, জ্ঞানের ক্ষেত্রে বিচরণ করতে এদের ভালো লাগে, তাই যে কোনো বিষয়ে এদের প্রজ্ঞা অতুলনীয়। মানবিকতা বোধ আর জ্ঞানের মিলনে এদের জুড়ি মেলা ভার। তবে জ্ঞান যেহেতু খুবই বেশি, তাই কূটনৈতিক বোধও এদের মধ্যে তুমুল, যা তাদের বিপদে আপদে সাহায্য করে।
বর্ণমালা সংখ্যাতত্ত্ব অনুযায়ী নামের শুরুতে কারোর R থাকলে সে যে কোনো ঘটনা আগে থেকে আঁচ করতে পারে। ফলে তাদের যেহেতু জ্ঞান এবং আদর্শবোধ খুব বেশি, তাই তার সঙ্গে এই বিশেষ গুণযোগ হয়ে থাকে। এই ধরনের মানুষেরা অনেকটাই নির্ভরযোগ্য হয়ে ওঠেন সবার কাছে। নাম যদি কারোর R দিয়ে শুরু হয় তাহলে তাদের মধ্যে থাকে সুপ্ত এক শিল্পী সত্তা। এছাড়া এরা সাংস্কৃতিক মনস্ক হয়ে থাকেন, ফলে শিল্প আর আবু সংস্কৃত মিলে এরা 4-5 জনের থেকে আলাদা হয়ে থাকেন। R দিয়ে শুরু হওয়া ব্যক্তিরা পরিবারের দিকে মনোনিবেশ করে থাকেন। পরিবারের আনন্দ শান্তির জন্য নিজের সমস্ত কিছুই এরা ত্যাগ করতে রাজি হয়ে থাকেন। তাই বিলাসী আর যাবতীয় জিনিস তারা পছন্দ করেন, যা দিয়ে পরিবার বা গৃহস্থরা সুখী হয় সেদিকে তারা খেয়াল রাখেন। এরা চিরকালই সৌন্দর্য এর উপবাসক হয়ে থাকেন। বন্ধুগণ, আমরা এতক্ষণ জেনে নিলাম R নামের ব্যক্তিদের চারিত্রিক বৈশিষ্ট্য। এবার আমরা জেনে নেব ২০২৫ সালের June মাসে R নামের ব্যক্তিদের কেমন কাটতে চলেছে। বন্ধুগণ, প্রথমত আপনাদের জানিয়ে রাখি, আপনাদের পারিবারিক জীবন অত্যন্ত সুখে কাটতে চলেছে। সারা June মাস জুড়ে আপনাদের পারিবারিক জীবনে নানা রকম আনন্দময় দিনগুলি আপনারা কাটাতে পারবেন। ভাই বোনেদের মধ্যে বিভিন্ন সমস্যাগুলি দূরীভূত হবে। পরিবারে বিভিন্ন অতিথি সমাগম বাড়তে পারে। কিছু ক্ষেত্রে পারিবারিক জীবনে সমস্যা থাকবে, যেমন জুলাই মাসের ২৫ তারিখ থেকে ৩০ তারিখের মধ্যে এই যে সময়কালে আপনাদের পরিবারে কিন্তু তৃতীয় ব্যক্তির কারণে ভুল বোঝাবুঝি কিংবা বড় কোনো মনোমালিন্য সৃষ্টি হতে পারে। অবশ্যই এক্ষেত্রে সতর্ক থাকার চেষ্টা করবেন। নিজের পারিবারিক ও পার্সোনাল জীবনে অন্য কারোকে গুরুত্ব দেওয়া আপনাদের উচিত হবে না। তবে বন্ধুগণ, June মাসে আপনাদের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখার জরুরি রয়েছে। আপনাদের প্রেম সম্পর্কের ক্ষেত্রে অবশ্যই উন্নতি লক্ষ্য করা যাবে এবং ২০২৫ সালের মধ্যেই আপনাদের যারা অবিবাহিতরা ছিলেন তাদের বিবাহের যোগ লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে যারা দীর্ঘ সময় ধরে প্রেম সম্পর্কে জড়িয়ে রয়েছেন কিংবা যারা প্রাপ্তবয়স্ক জাতক জাতিকারা রয়েছেন যাদের বিবাহের জন্য বিভিন্ন রকম সিদ্ধান্ত নিতে চাইছেন তাদের জন্য কিন্তু বিবাহের প্রস্তাব আসতে পারে। বিবাহ নিয়েও কিন্তু আলোচনা বাড়তে পারে পারিবারিক ক্ষেত্রে। আপনারা যারা দীর্ঘ সময় ধরে কাজে আটকে রয়েছেন, মানসিক অস্থিরতা বোধ করছেন কিংবা মানসিক চাপে কোনো গুরুত্বপূর্ণ কাজকে আপনারা সুসম্পন্ন করতে পারছেন না, সেই সমস্ত মানসিক চাপ, মানসিক বাধা কিন্তু দূরীভূত হবে।
আপনারা অবশ্যই বিভিন্ন রকম সমস্যাগুলিকে কাটিয়ে উঠে নতুন কাজের ক্ষেত্রে অগ্রগতির পথে চলতে পারবেন। অনুতাপ বোধ কিছু ক্ষেত্রে রয়েছে, কারো সঙ্গে খারাপ ব্যবহার করা নিয়ে, কাউকে কোনো রকম কটু কথা বলা নিয়ে আপনাদের অনুতাপ বোধ রয়েছে। তবে কিছু ক্ষেত্রে আপনারা অবশ্যই তাকে পরক্ষণে সহযোগিতা করে মানসিক শান্তি লাভ করবেন। যতটা সম্ভব আপনারা সৎ পথে চলার চেষ্টা করবেন, এতে শনিদেব এবং মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবেন। এতে কিন্তু আপনাদের আর্থিক পরিস্থিতি যেমন সুন্দর থাকবে, ঠিক তেমনি আপনি আপনার বাড়ির বাইরের পরিবেশকেও সুন্দরভাবে মানিয়ে নিতে সক্ষম হবেন। কারণ প্রত্যেক ক্ষেত্রে যে আপনাদের অনুকূল পরিস্থিতি সৃষ্টি হবে এমনটা কিন্তু নয়। তাই অবশ্যই কিছু ক্ষেত্রে প্রতিকূল পরিস্থিতিকে নিজেকে মানিয়ে নিয়ে চুপ থাকার চেষ্টা করবেন, কটু কথা কাউকে বলবেন না এবং স্থিরতা বজায় রেখে কাজকর্ম করার চেষ্টা করবেন। এতে কিন্তু পারিবারিক ক্ষেত্রে এবং বাইরের পরিবেশে আপনি ভালো মানুষ বলে পরিচিতি লাভ করতে পারবেন। কোনো কাজকর্মের ক্ষেত্রে তাড়াহুড়ো করলে আপনাদের সমস্যার সৃষ্টি হতে পারে। বন্ধুগণ, R নামের ব্যক্তিদের June মাস চলাকালীন রাস্তাঘাটে আপনাদের খুবই সাবধানে চলাফেরা করার চেষ্টা করতে হবে। বিভিন্ন রকম পশু পাখির কাছ থেকে সাবধান থাকার চেষ্টা করবেন এবং আগুন ও বৈদ্যুতিক জিনিসপত্র থেকে, এমনকি জল থেকেও আপনাকে সাবধান হয়ে চলতে হবে। যারা পুরাতন রোগী রয়েছেন তারা অবশ্যই একটু ডাক্তারি পরামর্শ নিয়ে চলার চেষ্টা করবেন এবং গৃহে চুরি ডাকাতির ক্ষেত্রে খুবই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আর্থিক লেনদেনগুলি আপনাকে খুবই বুঝে শুনে করতে হবে। বন্ধুগণ, এই June মাসে আপনারা চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করবেন না কিংবা নিজের গুরুত্বপূর্ণ কাজগুলিকে কাউকে খুব বেশি ভরসা করে দিয়ে দেবেন না। সহকর্মীদের সহায়তা লাভ করবেন বিভিন্ন কর্মে। প্রিয় মানুষেরাও আপনাকে বিভিন্ন কাজে সাহায্য করবে। তবে June মাসের শেষ সপ্তাহের দিকে কারোর কাছ থেকে সাহায্য নাও পেতে পারেন। কোনো সমস্যায় পড়লে পরিবারের কাছ থেকে আপনারা কটু কথা শুনতে পারেন। বন্ধুগণ, আপনারা যারা R নামের ব্যক্তিরা রয়েছেন, যারা কোনো ক্ষেত্রে মানি ইনভেস্ট করতে চাইছিলেন, যেমন মিউচুয়াল ফান্ড, শেয়ার মার্কেট কিংবা কোনো রকম অনলাইনের ব্যবসা নিয়ে অনলাইনে কোনো গেমের মাধ্যমে আপনারা অর্থ ইনকাম করতে চাইছেন ইনভেস্ট করে, তাদের জন্য সময়টা অনুকূল না হলেও মধ্যম পর্যায়ে কাটবে। সুতরাং অবশ্যই আপনাদের একটু বুঝে শুনে পা ফেলতে হবে। যারা বেরোজগার জাতক জাতিকারা ছিলেন তাদের অনলাইনে কিছু কাজের সুযোগ আসতে পারে এবং যারা R নামের ব্যক্তিরা বেরোজগার ছিলেন তারা অফলাইনেও কাজের সুযোগ রয়েছে, আপনারা সেসব দিকেও এগোতে পারেন। তবে কোনো ক্ষেত্রে যদি আপনারা গাফিলতি করার চেষ্টা করেন তাহলে আপনারা ভবিষ্যতে অসুবিধায় পড়তে পারেন। তাই অবশ্যই নিজের কাজকে গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবেন। কোনো বিষয়ে কাউকে কথা দিয়ে ফেলবেন না বা নিজের দুর্বল জায়গাগুলি খুব বেশি কারোর কাছে শেয়ার করবেন না, কারণ আপনার দুর্বল জায়গাগুলিতে কেউ আঘাত করার চেষ্টা করতে পারে।
যে সকল R নামের ব্যক্তিরা রয়েছেন তারা June মাসে কিন্তু বন্ধুদের কাছ থেকে বিভিন্নভাবে সাহায্য পেতে পারবেন। এবং যে সকল R নামের ব্যক্তি যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের June মাস মধ্যম পর্যায়ে কাটবে এবং যারা উচ্চশিক্ষার জন্য বাইরে যেতে চাইছিলেন তারা কিন্তু বিদেশ যাত্রার সুযোগও পাবেন। তাই সমস্ত সুযোগকে কাজে লাগিয়ে আপনারা ভবিষ্যতে উন্নতির দিকে এগোতে পারেন। তো বন্ধুগণ, আমি আশা করছি ভিডিওটি পেয়ে আপনারা অনেকটাই উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনার শুভ নাম এবং আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই লিখে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুগণ, ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সর্বদা সতর্ক থাকুন। জয় রাধে রাধে।